মাইসফট স্বাস্থ্যকথনে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমরা মাঝে মাঝে এমন সব শিশু দেখি যাদের হঠাৎ করে পা এবং নিতম্বে আমরা লাল লাল ফুসকুড়ি দেখতে পাই, ছোট ছোট দানা দানা। তো ভিউয়ার্স, আমরা মনে করি হয়তোবা শিশুটি অ্যালার্জি হয়েছে, এটাই বেশিরভাগ ক্ষেত্রেই সবাই ধারণা করে থাকেন। কিন্তু ভিউয়ার্স, আজকে আমরা ঠিক অ্যালার্জির মতো একটা রোগ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যে রোগটির নাম হেনোক সোলেন পারপুরা। ভিউয়ার্স, আমরা বলছিলাম হেনোক সোলেন পারপুরা বিষয়ে। ভিউয়ার্স, অ্যালার্জির সাথে কিছুটা সাদৃশ্য থাকলেও এ রোগটি কিন্তু অ্যালার্জির রোগ নয়। তাহলে এই হেনোক সোলেন পারপুরা রোগটি কি? এই রোগটি হচ্ছে রক্তনালীর একটি রোগ, যেটা শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গ, যেমন ওর চামড়া, স্কিন যেটাকে আমরা বলছি, খাদ্যনালী এবং কিডনি সহ স্নায়ুতন্ত্র, এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গে কিন্তু রোগটি দেখা দিতে পারে। তাহলে আমরা বলছিলাম কিন্তু রক্তনালীর রোগ, এবং পৃথিবীতে যত রকম শিশুদের রক্তনালীর রোগ আছে তার মধ্যে একটি অন্যতম রোগ হচ্ছে হেনোক সোলেন পারপুরা, এবং এই রোগটি তুলনামূলকভাবে বেশি মাত্রায় দেখতে পাওয়া যায় অন্যান্য ধরনের রক্তনালী রোগগুলোর চাইতে। ভিউয়ার্স, আপনাদের মনে থাকতে পারে আমরা আমাদের বিগত পর্বে কাওয়াসাকি ডিজিজ নামে একটি রোগের কথা আপনাদের বলেছিলাম, যেটিও শিশুদের কিন্তু আমাদের রক্তনালীর রোগ, যেটা কিন্তু শুধু হৃৎপিণ্ডের রক্তনালীতে আক্রমণ করে। আপনাদের যদি ভুলে গিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা আবার ভিডিওটা দেখে নেবেন একটু কষ্ট করে। ভিউয়ার্স, আমরা যেটা বলছিলাম যে হেনোক সোলেন পারপুরা নিয়ে, তো এই রোগটি কি আমরা একটু বুঝতে পারলাম যে এটা একটি রক্তনালীর রোগ, এটা কাদের হয়ে থাকে, এটা শিশু এবং বড়দেরও হয়ে থাকে। তো কোন বয়সে বাচ্চাদের হয়ে থাকে? তাহলে আমাদের শিশুদের মোটামুটি আমরা বলি যে 3 থেকে 10 বছর এই বয়সে বাচ্চাদের হয়ে থাকে, এবং ছেলে শিশুদের কিন্তু এই রোগটি বেশি দেখতে পাওয়া যায়। তাহলে ভিউয়ার্স, এই রোগটির কারণ কি? এই রোগটির কারণ হিসাবে কিছু বিষয় সংশ্লিষ্টতা আছে, তবে সুষ্ঠুভাবে কোনো কারণ জানা যায়নি। যেমন বলা হয়ে থাকে কোনো কোনো জীবাণুজনিত সংক্রমণের কারণে এটা হয়ে থাকে, কোনো কোনো ওষুধপত্রের কারণেও হয়ে থাকে, কোনো ইনসেক্ট বাইটের কারণে এবং টিকা দেওয়ার কারণেও এটা কিন্তু হয়ে থাকে। এবং বলা হয়ে থাকে আমাদের শরীরের যে প্রতিরোধ ব্যবস্থা আছে, প্রতিরোধ ব্যবস্থার একটা ভুল বোঝাবুঝির কারণে শরীরের ইমিউনোগ্লোবুলিন এ নামে একটি প্রোটিন পদার্থ বেশি তৈরি হয়ে গিয়ে এই রোগটি প্রকাশিত হয়ে থাকে। তো ভিউয়ার্স, আমরা বলছিলাম যে এই রোগটির বিভিন্ন খুঁটিনাটি বিষয়, আমরা বলছিলাম এই রোগটি কাদের হয়, এই রোগটির কারণটা কি। এখন আমরা জেনে নিই এই রোগটির লক্ষণগুলো কি কি হতে পারে। তাহলে আমরা যেটা শুরুতে বলেছিলাম যে আমাদের এই শিশুরা তাদের স্কিনের মধ্যে লাল লাল গুড়ি গুড়ি চাকা চাকা র্যাশ দেখতে পাবো, যেটা আমরা বলেছিলাম যে আমাদের পায়ে এবং নিতম্বে প্রথম দিকে লাল লাল হলেও পরে এটা একটু বেগুনি আকার ধারণ করতে পারে এবং এগুলো একটু হাতে হাতে আমাদের একটু আমরা অনুভব করতেও পারি। তো এই অনুভব করাটাকে আমরা বলি, এটাকে বলি পালপেবল পারপুরা। এবং এই যে স্কিনের যে প্রেজেন্টেশনটা আপনারা দেখলেন, সেই প্রেজেন্টেশন শুধু পায়ে এবং নিতম্বে হয় না, মাঝে মাঝে দেখা যায় সে হাতে এবং শরীরের অন্য জায়গায়ও দেখতে পাওয়া যায় এবং এতে একটু চুলকানো অনুভূত হয়। ভিউয়ার্স, এরপরে যেটা বলছিলাম, এটি পরে খাদ্যনালীতেও আক্রান্ত করতে পারে। যেমন খাদ্যনালীতে আক্রান্ত হলে এই রোগটিতে শিশুদের পেট ব্যথা হতে পারে এবং এই পেট ব্যথা কেন হয়ে থাকে? বলা হয়ে থাকে যে রক্তনালীর প্রদাহ, আমরা বলছিলাম যে এটা একটা রক্তনালীর প্রদাহের রোগ, প্রদাহের কারণে কিন্তু এই কারণে হতে পারে। এবং কখনো কখনো খাদ্যনালীতে কী হয়, রক্তক্ষরণ হয়ে থাকে। রক্তক্ষরণ হয়ে থাকে এবং খাদ্যনালীর ভিতরে ভাঁজ হয়ে গিয়ে আরেকটি রোগ হয়, এটাকে বলা হয় ইন্টারসাসেপশন। এই রোগটিও এটা একটা সার্জিক্যাল ইমার্জেন্সি, মানে কখনো কখনো আমাদের এখানে সার্জারি করার প্রয়োজন হতে পারে। তাহলে দেখা যাচ্ছে যে খাদ্যনালীতে সে পেট ব্যথা করতে পারে, রক্তক্ষরণ করতে পারে এবং খাদ্যনালীতে চলাচল বন্ধ হয়ে গিয়ে পেট ফুলে গিয়েও আমাদের সামনে সে উপস্থাপিত হতে পারে। এরপর যে গুরুত্বপূর্ণ অঙ্গের কথাটা আসছে সেটা হচ্ছে কিডনি আক্রান্ত হতে পারে। তো কিডনি আক্রান্ত হলে কী রকম আমরা দেখতে পাবো? দেখা যাবে যে শিশুটির আমাদের ইউরিন দিয়ে কি যাচ্ছে, রক্ত যাচ্ছে, আমরা বলছি হেমাচুরিয়া, রক্ত যাচ্ছে ইউরিন দিয়ে। এরপর দেখা যাচ্ছে তার ইউরিন দিয়ে কি যাচ্ছে, তার প্রোটিনটা লিক করছে, শরীর থেকে প্রয়োজনীয় অন্যতম উপাদান প্রোটিন অ্যালবুমিনটা ইউরিন দিয়ে বেরিয়ে যাচ্ছে এবং তার দেখা যায় একটা পর্যায়ে তার কিডনির যে কার্যক্ষমতা আছে সেটা কিন্তু একটু ব্যাহত হতে পারে। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ আছে, শিশুর যে গুরুত্বপূর্ণ যে গিরাগুলো আছে, যেমন আমরা বলি হাঁটু, গোড়ালি, এই সমস্ত গুরুত্বপূর্ণ গিরাগুলো ফুলে গিয়ে ব্যথা হতে পারে এবং কখনো কখনো এই গিরা ব্যথাগুলো কয়েক সপ্তাহ ধরে থাকতে পারে। তো ভিউয়ার্স, আমরা শুনছিলাম এই রোগের বিভিন্ন লক্ষণগুলো। তো এই রোগটা শনাক্ত করার জন্য আমাদের কী রকম ল্যাবরেটরি পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয়? আমাদের কিছু প্রয়োজনীয় রক্ত পরীক্ষা করার প্রয়োজন পড়ে এবং মাঝে মাঝে আমরা স্কিন থেকে যে লাল লাল পারপুরার কথা বলেছিলাম, সেখান থেকে আমরা স্কিন বায়োপসি করেও এই রোগটি শনাক্ত করতে পারি। আবার অনেক সময় কিডনি যদি বেশি মাত্রায় আক্রান্ত হয়, কিডনি কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, সেখানে বায়োপসি নামক একটা পরীক্ষা করেও কিন্তু বোঝা যায় যে রক্তনালীতে এই চেঞ্জগুলো এসছে কিনা। নিয়ার্স, এই রোগটি কতদিন থাকতে পারে? এই রোগটি সাধারণ মানে দেখা যায় যে সে এক নাগাড়ে 4 থেকে 6 সপ্তাহ থাকতে পারে এবং সে 4-4 থেকে সপ্তাহের মধ্যে নিজ থেকে ভালো হয়ে যায়। আবার কখনো কখনো দেখা যায় যে এই রোগটি ভালো হয়ে গিয়ে পুনরায় আবার আবর্তিত হয় এবং পুনরায় আবর্তিত হলে দেখা যায় সে একটু কিছু সময় লম্বা সময় নিয়ে এটি রোগীর দেহে থাকতে পারে। আরেকটি বিষয় হচ্ছে যে যখন বারবার আক্রমণ হয়, অনেক সময় মনে করা হয় যদি পরবর্তীতে এই আক্রমণটা হয়তো আরও জোরালো হবে, কিন্তু বিষয়টা এমন না। প্রতিটা আক্রমণের পরেই কিন্তু রোগটি ওইটি নির্দিষ্ট সময়ের পর নিজ থেকেই নিজে নিজেই ভালো হয়ে যায়। তাহলে ভিউয়ার্স, আমরা এই রোগের চিকিৎসায় কি কি ওষুধ প্রয়োগ করব? আমরা শিশুকে পরিপূর্ণ বিশ্রাম দিব, তার প্রয়োজনীয় পুষ্টিকর খাবারের ব্যবস্থা করব, তার যেহেতু চুলকানো হচ্ছে স্কিনের মধ্যে চুলকানো নাশক ওষুধ দিব, তার ব্যথা হলে গিরাগুড়া ফুলে গেলে ব্যথানাশক আমরা non steroid anti inflammatory drug বা অ্যানালজেসিক দেব। এরকম কিছু সাধারণ ওষুধপত্র দেব এবং আশা করা যায় যে এতেই শিশু ভালো হয়ে যাবে। তবে কখনো কখনো কিছু কিছু গুরুত্বপূর্ণ অসুবিধা আমাদের চোখের সামনে চলে আসতে পারে, যেমন তীব্র পেট ব্যথা, তার পেট ফুলে যাওয়া, তার খাদ্যনালীতে রক্তক্ষরণ হওয়া এবং তার কিডনি আক্রান্ত হওয়া। এই সমস্ত ক্ষেত্রে কখনো কখনো এই শিশুর চিকিৎসার বেলায় আমাদের কর্টিকোস্টেরয়েড নামক ওষুধ ব্যবহার করা প্রয়োজন হতে পারে। এবং আমি যে গুরুত্বপূর্ণ অঙ্গের কথা বলছিলাম, এর মধ্যে কিন্তু ছেলেদের বাচ্চাদের টেস্টিসটা একটা গুরুত্বপূর্ণ অঙ্গ এবং স্নায়ুতন্ত্রকেও বাদ দেওয়া যাবে না। স্নায়ুতন্ত্র খিঁচুনি হয়ে কিন্তু এই হেনোক সোলেন পারপুরা রোগটি প্রকাশিত হতে পারে। ভিউয়ার্স, আমরা এতক্ষণ ধরে শুনছিলাম যে হেনোক সোলেন পারপুরার রোগটির লক্ষণ, রোগটির কারণ এবং রোগটি কোন বয়সে কেমন করে প্রকাশিত হয়ে থাকে। তাহলে আমাদের আজকের আলোচনার এই বিষয়বস্তু থেকে আমরা শুধুমাত্র স্কিনে যদি এরকম অ্যালার্জির মতো কিছু হয়, সেটা কি অ্যালার্জি ভেবে আমরা বাসায় বসে থাকবো না। আমরা দ্রুত বেগে আমাদের নিকটবর্তী চিকিৎসকের শরণাপন্ন হব, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা করব এবং ব্যবস্থা করে রোগটি শনাক্ত করে আমরা রোগের যথাযথ চিকিৎসা প্রদান করব এবং আমাদের শিশুকে সুস্থ করে তুলব। ভিউয়ার্স, মাইসফট স্বাস্থ্যকথনের পাশেই থাকুন, নিয়মিতভাবে আমাদের ভিডিও দেখতে থাকুন, ভালো থাকুন।